ভারতের সংসদে এবার শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে একজন বক্তা বক্তব্য রাখেন।
তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেন এবং ভারতে আশ্রয় নেন। বর্তমানে তিনি ভারতের রাজধানী নয়াদিল্লির একটি ভিভিআইপি এলাকায় অবস্থান করছেন, যেখানে তার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। রয়টার্সকে দেওয়া উনতিরিশ অক্টোবর দু তারিখে সাক্ষাৎকারে শেখ হাসিনা স্পষ্ট করেছেন, তিনি তখনই দেশে ফিরবেন যখন একটি বৈধ সরকার গঠিত হবে এবং তার দল আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে।
কোটা আন্দোলনকারীদের আর তার ফলাফল আজকে এই অবস্থা।
সাক্ষাৎকারে তিনি বলেন, পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচন সংক্রান্ত বৈধতা থাকা উচিত।
সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে সাজও শেষ হয় না।
লক্ষ লক্ষ মানুষ আমাদের দলকে সমর্থন করেন এবং সেই পরিবেশ না থাকা পর্যন্ত আমি দেশে ফিরব না।
কি কারণে আমি বুঝি না। আমাদের সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে, একটা মানলে আর একটা, আরেকটা মানলে আরও একটা।
এই সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী আরও জোর দিয়েছেন যে কোনো নির্বাচনে তার দলকে বাদ দিয়ে সরকার গঠিত হলে তিনি দেশে প্রত্যাবর্তন করবেন না।
এর ফল আজকে জ্বালিয়ে পুড়ে সব একদিকে ছারখার। আর
এই বিবৃতির মাধ্যমে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রীর অবস্থান স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, কতগুলি মানুষ, এবং ঠিক এই দু হাজার এক সালে জোট চালিয়েছিল আওয়ামী লীগের প্রায় একুশ হাজার নেতা কর্মী হত্যা করে, কত মানুষ গুলি খেয়ে তাদের ঘর বাড়ি হাত পাকে।
সাবেক প্রধানমন্ত্রীর ফেরার বিষয়ে ছড়িয়ে পড়া গুজব এবং প্রাপ্ত অ্যালেজড হোয়াটসঅ্যাপ কনভারসেশন। আমাদের কাছে কিছু হোয়াটসঅ্যাপ কনভারসেশন এসেছে, যেখানে দেশের নির্বাচনের পূর্বে বিভিন্ন পরিকল্পনার ইঙ্গিত আছে। তবে ইন্ডিপেন্ডেন্টভাবে এখনও এই কনভারসেশন যাচাই করা হয়নি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী খুব শীঘ্রই দেশে ফিরবেন।
কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন, আর তার ফলাফল আজকে এই
আমাদের নিউজরুম স্পষ্টভাবে জানাচ্ছে, এ পর্যন্ত কোনো অফিসিয়াল বা ভেরিফাইড সংবাদ পাওয়া যায়নি যা এই গুজব নিশ্চিত করে।
সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে সাজও শেষ হয় না।
বিশ্লেষকরা বলছেন, সামাজিক মিডিয়ায় এমন গুজব দ্রুত ছড়িয়ে পড়ে এবং সঠিক তথ্যের জন্য সবসময় ভেরিফাইড সোর্সেস দেখা জরুরি।
কি কারণে আমি বুঝি না। আমাদের সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে, একটা মানলে আর একটা, আরেকটা মানলে আর একটা।
দর্শকদের পরামর্শ, কোনো চ্যাট লগ বা মেসেজেস পাওয়া গেলে তা যাচাই না করা পর্যন্ত বিশ্বাস করবেন না।
আর এর ফল আজকে জ্বালিয়ে পুড়ে সব একদিকে ছারখার। আর আজকে কত মানুষ জীবন হারালো, কতগুলি মানুষ পঙ্গু।
ফারজানা জুথি, ব্রেকিং এক্সপ্রেস বিডি।